হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা ঝাঁকি জাল দিয়ে মাছ ধরবে আমার আঙ্কেল, তো সেটা আমি দেখব এই নদীতে। এটা অ্যাকচুয়ালি বুড়িগঙ্গা, ধলেশ্বরী বুড়িগঙ্গা বলা হয়। তো এই নদীতে এক সময় অনেক মাছ ছিল, অনেক মাছ ছিল। তো এখনও অনেকেই এখনও আসে মাছ ধরার জন্য। তো সেই নেশায় সেই আমার আঙ্কেল আজকে চলে আসছে মাছ ধরার জন্য। মাছ ধরবে সে ঝাঁকি জাল দিয়ে। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ মাছ আমাদের এখানে আছে, আঙ্কেল কি পরিমাণ মাছ উনি পায় এখানে। তো চলুন, আঙ্কেল এখন খেয়াও দেবে, চলুন দেখেন। এই জাল, ঝাঁকি জাল কিন্তু করার একটা টেকনিক আছে সুন্দর। উনি দুনো হাতে ওইটা পেঁচাইছেন। তো পেঁচানোর পর এখন এই মুহূর্তে উনি ফেঁকবেন। এই যে দেখেন ফেঁকে দিচ্ছে। পানিটা অ্যাকচুয়ালি ঘোলা, এই মুহূর্তে উনি জাল টানতেছেন, দেখা যাক কি হয়। জাল টানতেছেন, ওয়াও। তবে আঙ্কেল অনেক টেকনিক্যালি উনি কাজ করতে পারেন। দেখেন জালটা টানতেছে, মনে হচ্ছে জালে অনেক মাছ চলে আসছে। তো অ্যাকচুয়ালি দেখা যায় কি পরিমাণ মাছ আসছে। তো এই খেয়ে এইবার ফেঁকার পরে যে বোঝা যাইতেছে যে তেমন কোনো মাছ নাই এখানে। তো এটা ফ্রি গেল। অ্যাকচুয়ালি এখন এই নদীতে মাছ নাই, মাছ সব সাকারে খেয়ে ফেলতেছে। তো মাছ অ্যাকচুয়ালি নাই এখানে, মাছ খুব কম আছে। তো দেখা যায় আবার দ্বিতীয়বার আঙ্কেল আবার দ্বিতীয় খেতে যাইতেছে। তো উনি এখানে কি করেন, এবার আপনাদেরকে খুব কাছে থেকে দেখাবো যে আঙ্কেল কিভাবে উনি এই জালটা খেয়ে দেন। দেখেন, ইয়াহু, জাল দিয়ে হইল, খেয়ে দেওয়া হইল। তো এবার সে অবশ্য পানিতে অনেকটা পানির মধ্যে চলে গেছে।
অ্যাকচুয়ালি ওই একটা সময় অনেক মাছ পাওয়া যেত এখানে। ঝাঁকি জাল দিলে এরকম 3-4টা খেয়া দিলে 400-500 টাকার মাছ পাওয়া যাইত। কিন্তু এখন নদীতে মাছ নাই। নদীতে মাছ কেন নাই সেটা কেউ বলতে পারে না। অনেকেই বলে যে নদীতে মাছ নাই, সাকার ফিশ, সাকার, সেগুলোতে মাছ খেয়ে ফেলে, তো যেই কারণে মাছ আগের মতো নাই। তো দেখতেছেন আঙ্কেল দ্বিতীয় খেয়া আবার নিয়ে আসলো। মাছ কই? মাছ তো নাই আঙ্কেল,
মাছ নাই,
আসেনি। দেখি মাছ কি মাছ আছে।
আবার কি
দেখেন
মাছ তো দুই খাও দিল গো, দুই খাওয়ে কোনো কিছুই নেই।
আঙ্কেল এইবার তৃতীয় নাম্বার খেওটা দিবে, এটাই শেষ খেও আপনাদেরকে দেখাবো। কারণ
পাইটালে মাছ পাওয়া যায়
মাছের একটা মজা আছে, মাছ যদি আসে তাহলে একটা মজা আছে। মাছ আসতেছে না, মাছ সম্ভবত নাই নদীতে। তারপর আঙ্কেল তৃতীয়বার এই খেওটা দিতেছেন। তো এই তৃতীয়বারে অবশ্যই মাছ আসলে আসতে পারে, যেহেতু আঙ্কেল এখানে মাছ ধরেন, উনি নাকি প্রতিদিনই এখানে মাছ ধরেন। তো মাছ না পাইলে তো আর মাছ ধরেন না, হয়তো খেয়াও মিস হইতেছে দু একটা। এই সময় উনি যে সময় মাছটা ধরতেছেন সেই সময় হয়তো মাছ নাই, ওই পজিশন মতো মাছ নাই, যেই কারণে উনি মাছ হয়তো পাইতেছেন না। তো আপনাদেরকে আবারও দেখাচ্ছি যে এটা হলাম তৃতীয় নাম্বার খেও, এখানে অবশ্যই মাছ উনি পাবেন, আশা রাখি মাছ উনি পাবেন। তো চলতেছে, হ্যাঁ এবার আঙ্কেলের দেখা যায় মাছের অবশ্যই সন্ধান আছে, উনি কিনারের দিকে চলে আসতেছেন।
পুঁটি টাটকিনি কোনো মাছ নাই। ওই যে একটা কি মাছ যেন দেখা যায়,
এটার নাম হলো ঝাঁকি জাল।
ওই যে জালের মধ্যে বাজাই না, সাদা একটা মাছ দেখা যায় তো, ওই যে পড়ে গেল
ওই যে মনে হলো যেন একটা মাছ ওখানে পড়ছে,
কি মাছ এটা?
এই যে দেখেন কই, এই যে একটা মাছ পাওয়া গেছে। এটা কি? এটা হলেন চাপলা মাছ, দেখতে পাচ্ছেন আপনারা চাপলা মাছ। তো যাই হোক, এইভাবে আঙ্কেল প্রতিদিন মাছ ধরেন। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।